আমরা তো সারা সাতক্ষীরা জেলা ব্যাপী আজকে পরীক্ষা হচ্ছে সাতক্ষীরা জেলা ব্যাপী মোট আমরা আটটা কেন্দ্রে আমরা পরীক্ষা নিচ্ছি তার মধ্যে সামনগর একটা সামনগরে আমাদের তিন শত ষোলো জন পরীক্ষার্থী আছে ফাইভ টু টেন আমাদের তিন শত ষোলো জন পরীক্ষার্থী আছে পরীক্ষা আনুমানিক পাঠ থেকে শুরু হয়েছে এ সম্পর্কে আপনার কাছে পরীক্ষা আনুমানিক না আমাদের পরীক্ষা 10টা থেকে শুরু হয়েছে এবং এটি চলবে 11টা 10 মিনিট পর্যন্ত প্রথম স্টেপ আমরা দুইটা স্টেপে পরীক্ষা নিচ্ছি। সেকেন্ড স্টেপের পরীক্ষা হবে 11টা 20 থেকে 12টা 12টা 20 পর্যন্ত আমরা আপাতত কোনো ভি খলা মনে হচ্ছে না কিন্তু প্রাথমিক লেভেলে ছাত্ররা একটু তাদের সিট খুঁজে পাচ্ছের না অনেকে বুঝতে অসুবিধা হচ্ছিল অনেকে বলছিল যে আমাদের সিট এখানে নাই

পরীক্ষা রুমে প্রবেশ করা আমি ছিলাম তথ্যটাই বলি যে আমরা পাঠক্রম আমরা ঢালাও ভাবে উন্মুক্ত পরিবেশে আমরা ইতিপূর্বে এমন ভাবে এবং সকলের জনসমর্থন যেটা ছাত্রীদের ছাত্রছাত্রীদের জনসমর্থন যেটা সকলের আমরা দিন আর কি প্রথম সাতক্ষীরা জেলাতে আমরা করতেছি ইতিপূর্বে আমরা করেছি কিন্তু সংক্ষিপ্ত পরিসরে এত বৃহৎ আকারে আমরা করতে পারিনি সকল প্রতিষ্ঠান আমাদেরকে অ্যালাউ করিনি বা তখন আমাদের প্রাথমিক প্রাইমারি লেভেলে ছিলাম এই জন্য প্রাথমিক লেভেলে জানেন সবাই একটু গ্রহণযোগ্যতা একটু কমই পায় এখন আপাতত এই বছর আমরা ব্যাপক ইমেজ বৃদ্ধি হয়েছে কিশোর কণ্ঠ প্রায় সকলের দোয়ারে দুয়ারে পৌঁছে গিয়েছে আসলে কার্যক্রম অনেকে এবছর বুঝতে পারিনি আমরা আশাবাদী যে আগামীতে তারা এই সমস্ত বিষয়গুলো খেয়াল করে তারা আবারও ভর্তি পরীক্ষার প্রতি আগ্রহ প্রকাশ করবে পক্ষ থেকে আগামী নির্দেশনা শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য চব্বিশ সালের আমাদের নির্দেশনা না আমরণ তাদের জন্য আমাদের নির্দেশনা এবং কিশোর কন্ড ইনশাল্লাহ আমৃত তো একেবারে ছাত্রদের অঙ্গনে কাজ করে যাওয়ার নিয়ত আমাদের আছে এক দ্বিতীয়ত হচ্ছে ছাত্র আমরা যে কিশোর কণ্ঠ পাঠক্রমের শুধুমাত্র কাজ যে আমরা পরীক্ষা নিয়ে সীমাবদ্ধ না তাদেরকে একজন প্রকৃত মানুষ হয়ে গড়ে ওঠার জন্য এবং তাদের মেধার বিকাশকে একেবারে পূর্ণাঙ্গ কাজে লাগানোর জন্য সম্ভাব্য সকল প্রকার সহযোগিতা আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ এবং তাদের কাছে আমরা আশাবাদী যে তারা এগুলোর প্রতি আকৃষ্ট হয়ে